হ্যালো ফ্রেন্ড, আজকে আপনাদের সাথে শেয়ার করব গোল গোল রসগোল্লার মতো পিঠে এবং এই পিঠে আমরা একটা দারুণ মজার রস বানিয়ে সেই রসে রসে ভিজাবো। সেটা হচ্ছে আমরা অনেকেই কিন্তু খেজুরের রসে ভিজে, কিন্তু আজকে আমরা সুন্দর একটি তালের গুড়ের রসে ভিজাবো পিঠা এবং খুবই মজাদার, টেস্টি এবং সুন্দর একটা কালার আসবে, যেটা দেখার জন্য আপনারা মুগ্ধ হয়ে থাকবেন। আর এত টেস্টি, এত মজা যে বলে শেষ করা যাবে না। এই তালের রস দিয়ে একবার যেই তালের গুড়ের রস দিয়ে যে একবার পিঠে বানাবে সে একদম খেয়ে মুগ্ধ হয়ে যাবে। এত সুন্দর টেস্ট আর এত সুন্দর মজা আর এত লোভনীয় খেতে তা বলার নাই। একবার এভাবে আপনারা তালের রস মানে তালের গুড়ের রস দিয়ে যদি পিঠা বানান আপনি মুগ্ধ হয়ে যাবেন। তালের রস দিয়েও বানানো যায়, তবে তালের গুড়ের রস দিয়ে যে পিঠা এত সুন্দর হয় আর এত টেস্টি হয় আর এত সুন্দর চকলেটি কালার হয় আর এত সুন্দর চকলেটি মানে খাবার একটা চকলেটি চকলেটি টেস্ট আসে তা বলার না। একবার হলেও চেষ্টা করুন। আসসালামু আলাইকুম, R Razaku Bangla Food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা গোল গোল ফোলা ফোলা একদম চিটাই পিঠা তৈরি করব এবং এর সাথে আমরা যে তালের রস, সেই তালের রস না তালের রসটা গুড় বানিয়ে সেই তালের রসের গুড় দিয়ে পিঠা তৈরি করে দেখাবো। খুবই মজাদার আর টেস্টি। প্রথমে আমরা এই যে একটু গরম পানি নিয়ে ভালো করে গুঁড়োটা এরকম সুন্দর করে মাখিয়ে মাখিয়ে একটু হালকা কুসুম গরম পানি নিতে হবে, হাতে সহ্য হয় এরকম দিয়ে এরকম গুঁড়োটা সুন্দর করে মাখাতে হবে। খুব সুন্দর করে এরকম গুঁড়োটা আস্তে আস্তে চেটকোয় চেটকোয় মাখাতে হবে, হাত দিয়ে অবশ্যই মাখাতে হবে। হাতটা ভালো করে পরিষ্কার করে নিয়ে সুন্দরভাবে গুঁড়ো দিয়ে এভাবে ভালো করে মাখাতে হবে। এত সুন্দর করে মাখাতে হবে যাতে একটা ফোমি ফোমি টেক্সি আসে এবং খুব সুন্দর একদম এই হয়ে যায়। এভাবে খানিকক্ষণ একদম ভর্তা মাখানোর মতো একদম কিন্তু আটাটাকে এরকম ছেনে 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 একদম নরম করে ফেলতে হবে, তাহলে কিন্তু পিঠাটা খুব ভালো আসবে। এরপরে এখানে এই যে দেখুন আমি কিভাবে একদম এইভাবে কিন্তু বারবার এই যে একটু পানি দিতে হবে আর এইভাবে আস্তে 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 সেনতে হবে। এই যে যে আমরা চিতই পিঠা খাই এটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী চিতই পিঠা, এটা কিন্তু একটা ঐতিহ্যবাহী পিঠা। আর এই যে এরকম কুসুম গরম পানি বারবার দিতে হবে আর এরকম মাখাতে থাকতে হবে। এই পিঠাটা যদি একটু এদিক এদিক হয়ে যায় তাহলে কিন্তু এই পিঠাটা সুন্দর হয় না।
এই জন্য আপনারা চেষ্টা করবেন যেন একটু এদিক ওদিক না হয়, একদম এরকম করেই তৈরি করার চেষ্টা করবেন, তাহলে ফুলো ফুলকো ফুলকো এবং খুব সুন্দর পিঠা হবে। এইভাবে আস্তে আস্তে এরকম মাখাতে থাকতে হবে, একদম আটাটাকে সফট নরম করে ফেলতে হবে মাখিয়ে মাখিয়ে, আর এরকম করে ছেনে ছেনে, যাতে এর ভিতর সুন্দর একটা টেক্সচার আসে আর সুন্দর ফুলে ফুলে ফ্লপি ফ্লপি একদম মনে করেন ছিদ্র ছিদ্র জালিযুক্ত পিঠা হবে। আর যদি ছিদ্র ছিদ্র জালিযুক্ত না হয় তাহলে কিন্তু পিঠা ভিজালেও কিন্তু পিঠা কিন্তু ভিজবে না। এই যে দেখুন, আমরা এখন বলবো পিঠা আমরা যে বানাই, এই পিঠা কিন্তু ঐতিহ্যবাহী একটি পিঠা, চিতই পিঠা। আর এই পিঠা কিন্তু প্রচুর সুন্দর, মানে এই শীতের সময় কিন্তু পিঠা খাওয়ার জন্য সবাই কিন্তু উদ্বেগ হয়ে যায়, কিন্তু অনেকে আমরা বানাতে পারি না বলে এই জন্য কিন্তু তৈরি করতে পারি না। আর পিঠার সাথে যে রস যায় একদম, তারপরে ধরেন গুড় যায়, এ গুড় কিন্তু একটি গুড়ে তিনটে উপাদান থাকে এবং গুড়ে কিন্তু চিনিতে যেরকম আমাদের ক্ষতি, গুড়ে কিন্তু কোনো ক্ষতি নেই এবং গুড় আমাদের শরীরের জন্য খুবই উপকার। আর শুধুমাত্র ডায়াবেটিস যাদের আছে তাদের কিন্তু চিনিতে ক্ষতিকর, কিন্তু আমাদের কিন্তু অবশ্যই সবার শরীরেই কিন্তু চিনি প্রয়োজন আছে, সুগার মানে মিষ্টির প্রয়োজন আছে। এজন্য আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব তালের গুড় দিয়ে কিভাবে আমরা ভিজানো পিঠা তৈরি করব। খুবই মজাদার এবং এই তালের গুড়ে প্রচুর পুষ্টি এবং তাল যেরকম উঁচু লম্বা হতে সাহায্য করে, এই তালের গুড় খেলে কিন্তু মানুষ উঁচু লম্বা হয় এবং এই তালের গুড় কিন্তু শরীরের জন্য খুবই হাই প্রোটিন এবং তাল যেরকম আমাদের শরীরের জন্য খুব উপকারী, তালের গুড়ও আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটি। ই একবার এইভাবে আমার মতো করে বানিয়ে দেখুন, অবশ্যই চিতই পিঠা সুন্দর ঝাঁঝরাযুক্ত হবে। আর আমি যে নিয়মগুলো টিপসগুলো বলতেছি, আপনারা যদি এই টিপসগুলো ফলো করে তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের চিতই পিঠা অবশ্যই অবশ্যই ঝাঁঝরিযুক্ত এবং সুন্দর হবে। এই যেরকম আটা দিয়ে একদম ছেলে এই যে দেখুন টান দিলে একটা দাগ আসে, এরকম গুলাটা হতে হবে। এই যে দেখুন এরকম পাতলাও না আবার ঘনও না, এরকম হতে হবে গুলার টেক্সচারটা। এবার চলুন আমরা চুলায় আপনাদেরকে বানিয়ে দেখাই কিভাবে আমরা সুন্দর করে আমরা বানাবো। এভাবে কিন্তু বারবার ঘুটে নিতে হবে, যত আপনি ঘুটবেন তত কিন্তু টেস্টটা বেশি আসবে। এখন আমরা হাঁড়ির ভিতরে ঢেলে নেব যাতে আমাদের ঘুরতে একটু সুবিধা হয় আর যাতে পড়ে না যায়। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে সাবস্ক্রাইব করে রাখলে সহজে নোটিফিকেশন আকারে সব সময় ভিডিও পেয়ে যাবেন। আর সমস্ত ভিডিও আমি এরকম অসংখ্য টিপস আপনাদের সাথে শেয়ার করব, যাতে সহজে আপনারা টিপস সহজে পেয়ে যান। আর যদি প্রথম থেকে হাঁড়ির ভিতর করেন তাহলেও কোনো সমস্যা নেই। আমি ছেনা যাতে সুন্দর হয় সেজন্য আগে ডিশের ভিতর দিয়ে ছেনে নিয়েছি।
এবার অনবরত এভাবে ঘুরতে হবে। আর এর সাথে আপনারা একটু বেকিং পাউডার দিয়ে দেবেন, এক চা চামচ মতো বেকিং পাউডার দিয়ে দেবেন। এক কেজি আটাতেই এক চা চামচ বেকিং পাউডার দিয়ে দেবেন। মেন কথা, আমার এখানে যতটুকু দেখতেছেন এতটুকুর ভিতরে আমি এক চা চামচ বেকিং পাউডার দিয়েছি। বেকিং পাউডারটা দিলে যেমন ঝাঁঝরি হবে তেমন ফুলবে পিঠেটা। এবার দেখুন, এই যে এইভাবে আমরা একটা ছাঁচ গরম করে সুন্দর করে আমি আপনাদের আজকে লম্বা পিঠাও বানিয়ে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে লম্বা পিঠা বানাচ্ছি। এরপরে আমি গোল পিঠা বানিয়ে দেখাবো। আর আমি গোল পিঠাটাই ভিজাবো, কারণ রসগোল্লার মতো গোল গোল পিঠা তৈরি করব। এই যে দেখুন, এখানে কিন্তু এক পিস শুধু গোল পিঠা আছে আর সবগুলো লম্বা। এগুলো খেতে খুব ভালো হয়, এমনি গোশের সাথে বলেন ইসের সাথে খেতে খুব সুন্দর হয় লম্বা পিঠা। আর ভিজানোর জন্য গোল পিঠা হলে খুবই সুন্দর হয়, কারণ গোল পিঠাটা ভিজালে খুবই সুন্দর গোল গোল রসগোল্লার মতো পিঠা হয়। আর এরকম অবশ্য ঝাঁঝরি কাটা হতে হবে। দেখুন আমার কিভাবে ঝাঁঝরি কাটা হয়েছে। এভাবে যদি ঝাঁঝরি কাটা হয় তাহলে কিন্তু পিঠাটা ভিজবে, আর যদি ঝাঁঝরি কাটা না হয় তাহলে কিন্তু পিঠা ভিজবে না। যখন এরকম ঝাঁঝরি সব দিকে উঠে যাবে তখন আমরা এরকম একটা ঢাকনা দিয়ে ঢেকে তারপরে এই যে তুলে নেব। দেখুন হয়ে গেল পিঠাগুলো, এখন তুলে নেব। দেখুন কত সুন্দর ঝাঁঝরি কাটা হয়েছে পিঠাগুলো, একদম এপাশ থেকে ওপাশ ঝাঁঝরার মতো দেখা যাচ্ছে। এরকম ঝাঁঝরি কাটা হতে হবে। এইভাবে সবগুলো পিঠা আমরা তৈরি করে নেব। এরপরে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আমরা গোল পিঠাটাও তৈরি করি। গোল পিঠাটাও আমরা এবার ছাঁচটা দিয়ে দেব চুলার পারে। এই যে গোল ছাঁচটা দিয়ে দিলাম। ছাঁচটা যখন গরম হয়ে একদম ধোয়া ওঠা ধোয়া ওঠা গরম উঠবে তখনই কিন্তু পিঠাগুলো এই যে এগুলো দিয়ে দিতে হবে। গুলাগুলো দিয়ে এইভাবে এরকম ঝাঁঝরা যখন কাটা হবে, সবগুলো পিঠা যখন ঝাঁঝরা কাটবে তারপরে আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তাহলে কিন্তু পিঠাগুলো খুব সুন্দর হবে। এই যে আমি আপনাদের গোলাটা গুলিয়ে আবারও দেখিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা আমরা এইভাবে তৈরি করে নেব, খুবই সহজ এবং সিম্পল। এই যে এরকম অর্ধেক অর্ধেক দেব, আর বাকিটা ঝাঁঝরা হয়ে একটু ফুলে সুন্দর পুরোটা ভরে যাবে। এই যে দেখুন আমার এক এক ছোট্ট গোল গোল চামচের এক এক হাতার এক এক ইসে দিচ্ছি আমি। আপনারাও যদি এরকম সুন্দর করে তৈরি করেন তাহলে কিন্তু একদম রসগোল্লার মতো এক একটা পিঠা হবে, আর খেতেও খুব সুন্দর হবে।
আর মজা হবে। আর এই ঝাঁঝরি কাটার ভিতর দিয়ে রস যাবে, যে রসটা যে একদম এপাশ ওপাশ রসে টইটম্বুর হয়ে যাবে আর ভিজে একদম নরম হয়ে যাবে। দেখুন একদম ঝাঁঝরি কাটা, এরকম ঝাঁঝরা থাকতে হবে চারপাশে। দেখুন কত ঝাঁঝরা উঠছে। এরপরে ঝাঁঝরা ওঠার পরে তারপরে ঢেকে দেব। এই দেখুন প্রত্যেকটা পিঠে কত সুন্দর হয়েছে, আজ কত সুন্দর ঝাঁঝরা হয়েছে। এখন এই পিঠেগুলো আমি আপনাদেরকে ভিজিয়ে দেখাবো, একদম রসগোল্লার মতো গোল গোল পিঠে। প্রথমে আমরা দুধটা জ্বালিয়ে নিয়েছি। দুধটা এরকম সুন্দর করে জ্বালিয়ে নিতে হবে। আর দুধটা কিন্তু বেশি ঘন করা যাবে না, একটু পাতলা রাখতে হবে। দুধে কিন্তু প্রচুর প্রোটিন, দুধে আমাদের শরীরকে সুন্দর চাঙ্গা রাখে এবং দুধ আমাদের শরীরের সমস্ত প্রোটিনের চাহিদা পূরণ করে এবং দুধে সমস্ত ভিটামিন, মিনারেল এবং নিরানব্বইটা মনে করেন যে যে প্রোটিন, সেই প্রোটিন এবং নিরানব্বইটা যে আমিষের চাহিদা, প্রোটিনের চাহিদা, যে যত প্রকার ভিটামিনের আছে সমস্ত প্রকার আছে এই দুধে। শুধু ডিমে একটা বেশি আছে আর দুধে একটা কম আছে, এজন্য আমরা কিন্তু ডিম আর দুধকে সেরা বলি। এর সাথে আমরা একটু মিষ্টি হওয়ার জন্য চিনি দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি দিয়ে নেবেন। কিছুটা আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে একদম কিন্তু ভিন্ন ধর্মীভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে চিতই পিঠা বানালে, অনেকে দুধ চিতই পিঠা বানাতে গেলে দুধটা ফেটে যায়, আমার মতো এভাবে যদি বানান তাহলে কিন্তু আপনাদের দুধটা একটুও ফেটে যাবে না আর দুধটা একদম জমে যাবে না, একদম সুন্দর পারফেক্ট হবে। এবার চিনিটা দিয়ে ভালো করে দুধটা জ্বালিয়ে নিতে হবে। দুধটা যখন বলক উঠে যাবে তখন কিন্তু এর ভিতরে আমরা পিঠা দেব, তার আগে কিন্তু পিঠা দেব না। দেখুন প্রসেসটা খুবই সুন্দর এবং কখন আমরা গুড় দেব সেটাও আপনাদের সাথে শেয়ার করব, আর কখন আমরা নারকেল দেব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। অনেকে এই নিয়মগুলো জানেন না বলে অনেক সময় দেখা যাচ্ছে স্বাদটা সঠিকভাবে আসে না, একটু এদিক এদিক হয়। আমরা দীর্ঘ ট্রেনিংয়ে অনেক কিছু জানতে পারছি। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে থাকলে অবশ্যই অবশ্যই জানতে পারবেন কোনটা কোন সময় দিলে প্রপারভাবে হয়। আমি food প্রসেসিং থেকে ট্রেনিং করেছি, আর সেই ট্রেনিংয়ে আমরা কিভাবে কি করলে এর পুষ্টিগুণ এবং কিভাবে কি করলে এর পরিপূর্ণ ভাবে দুধটা ফাটবে না এবং ই হবে না। এখন পিঠাগুলো আমরা দেখুন এই বলকে যখন উঠে যাবে সুন্দরভাবে তখন আমরা এই পিঠাগুলো দিয়ে দেব।
এভাবে যদি আপনি তৈরি করেন তাহলে কিন্তু একটুও কিন্তু দুধ ফেটে যাবে না আর একটুও কিন্তু দুধেই আসবে না। আমি আপনাদের পুরো প্রসেসটাই দেখিয়ে দিচ্ছি। এবার যখন দুধ বলক উঠে যাবে তখন আমরা পিঠাগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে পিঠাগুলো একদম বলক উঠে নিতে হবে। অনেকে কিন্তু জানেনই না এই জিনিসটা, আজকে আপনারা শিখে রাখুন। পিঠাগুলো শুধু কিন্তু আমরা দিয়ে ভিজায় রাখি, কিন্তু আসলে ভিজায় রাখতে হবে না, পিঠাগুলো দিয়ে একটা বলক দিতে হবে। এই যে আমরা বলক উঠায় নিয়েছি। এরপর আমরা নারকেল কোড়াগুলো দিয়ে দেব। এবার আমরা গুড়টা দিয়ে দেব। গুড়টা লাস্টে দিতে হবে যাতে গুড়টা ফেটে না যায় এবং গুড়ে দুধটা ফেটে যাবে না। এভাবে যদি লাস্টে আমরা যোগ করি আর কিন্তু বলক বা জাল দেওয়া যাবে না গুড় দেওয়ার পর, তাহলে কিন্তু দুধটা ফেটে যাবে। এজন্য এইভাবে দিলে পারফেক্ট একদম হবে। তারপরে নারকেল কুলা দিয়েছি। এইবার আমরা গুড়টা দিয়ে দিলাম। এরপরে দেখুন কত সুন্দরভাবে পিঠাটা হয়ে গিয়েছে, একটুও কিন্তু দুধটা ফেটে যায়নি। আর এভাবে যদি আপনি তৈরি করেন দুধটা ফাটবে না, খুবই সুন্দর কালার আসবে, খুবই সুন্দর টেস্ট আসবে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর সাবস্ক্রাইব করে রাখলে সহজে নোটিফিকেশন আকারে আপনার কাছে ভিডিও পৌঁছে যাবে এবং বিভিন্ন ধরনের কিভাবে টিপস, কোন কাজটা করলে আপনাদের জন্য সুন্দর হয়, সহজ হয়, বিভিন্ন টিপস সহকারে ভিডিও পেয়ে যাবেন। এভাবে আপনারা আমার সাথে থাকলে সহজে সমস্ত টিপস জানতে পারবেন এবং শিখতে পারবেন। আমি দীর্ঘ ট্রেনিংয়ে যে যা কিছু শিখেছি একটু একটু করে আপনাদের শেখানোর চেষ্টা করব। আর দেখুন কতটা নরম সফট পিঠা হয়েছে আর কালার এবং স্বাদে দুর্দান্ত হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।